আসসালামু আলাইকুম, my name is Yasmin Ruby Imi. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে ষোলোই ডিসেম্বর, আমাদের বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে কোথাও ঘুরতে যাবো না তা কি হয়? যেই ভাবনা সেই কাজ। চলে গেলাম আমাদের প্রিয় ক্যাম্পাস ইডেন মহিলা college. Eden means emotion, Eden means ভালোবাসা। আমরা যারা ইডেনে পড়েছি আমাদের সবার জন্য ইডেন একটা ফ্যামিলি। তো যখন ছিলাম আসলে পড়াশোনা করেছি তখন ব্যাপারটা ওইভাবে অনুভব করি নাই যে ইডেনটাকে এত মিস করব। এখন যখন ইডেনে নাই, ক্লাস করতে পারছি না, ম্যাডামদের বকা শুনতে পাচ্ছি না, ইডেনটাকে অনেক বেশি মিস করি। ইডেন এখন প্রাক্তন হয়ে গেছে, তারপরও অনেক অনেক ভালোবাসা ইডেনের প্রতি। আজকে ইডেনের পিঠা উৎসব ও বিজয় মেলা দু হাজার চব্বিশ। আমি চলে এলাম, আমি একাই চলে আসছি, আমার ফ্রেন্ডরা আসলে কেউ নাই, সবাই যে যার মতো ব্যস্ত। ভালো থাকুক সবাই, ওদের সবাইকে অনেক বেশি মিস করি। তো এই যে অনেক সুন্দর করে বিজয় মেলাটা সাজানো হয়েছে, স্টলগুলো অনেক সুন্দর, এক একটা আপু অনেক সুন্দর করে সেজেছে, যে যার মতো করে পেরেছে নিজেকে সুন্দর করার চেষ্টা করেছে, অনেক সুন্দর হয়েছে। তো ইডেনের আসলে কোনো প্রোগ্রাম মানে অনেক বেশি স্পেশাল, তো স্পেশাল প্রোগ্রামে না গেলে হয়। এই যে সুন্দর সুন্দর কিউট কিউট আপুদের সাথে একটা ছবি তুলে ফেললাম। সবাই অনেক সুন্দর করে স্টল রেডি করেছে, বললাম আমার একটা ছবি তুলে দিক, আমারও ছবি তুলে দিয়েছে, অনেক সুন্দর ছবি তুলে দিয়েছে। তারপর দেখলাম যে কি কি খাবার আছে, প্রত্যেকটা স্টল ঘুরে দেখা যাক। এই যে স্টল অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস, এই যে অনেক সুন্দর, এখানে বইও পাওয়া যায় অনেক অল্প দামে। পুকুর পাড়ে বসে আপনি বই পড়তে পারেন, বই পড়ার আনন্দ আর পুকুর পাড়ে খোলামেলা পরিবেশ দুটো একসাথে পাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। রেশমি চুড়িও আছে দেখছি। তারপরে এই যে কেকগুলা অনেক মজা হয়েছে, আমি একটা খেয়েছি, অনেক ভালো লেগেছে। এখানে ব্যাপার হচ্ছে ওরা নিজের হাতে সব কিছু তৈরি করেছে, এটা অনেক ভালো লেগেছে। মানে ছোট আপুরা চেষ্টা করেছে বিশেষ কিছু করার জন্য বিশেষ দিনটাতে। এই যে এখানে খেজুরের রসের পিঠা পাওয়া যাচ্ছে, আবার এই যে কুমড়োর বড়ি পাওয়া যাচ্ছে, পিঠা, তারপর হচ্ছে ডেজার্ট আইটেম। এই যে আবার হচ্ছে অনেক সুন্দর করে তারা ফটো ফ্রেম তৈরি করেছে, এখানে আপনি ছবি তুললে পাঁচ টাকা দশ টাকা, আবার অনেক সময় না দিলেও চলে, এটা জাস্ট ওদের হচ্ছে ভালোবাসা আর কি। আর একটা বিষয় আমি ঘুরে ঘুরে দেখছি সব কিছু। আসলে বিষয়টা হচ্ছে আমি ভিডিও করার উদ্দেশ্য মানে তেমন কোনো আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিওগুলো করা হয়নি। আমার অনেক ভালো লাগে, তো আমার যারা বন্ধুরা আছে তারা অনেকে ইডেনে আসতে পারে না, তো তাদের জন্য আমি ভাবলাম যে আমি ভিডিওটুকু তাদের সাথে শেয়ার করি, আশা করি তাদেরও ভালো লাগবে। ইডেনকে দেখার যে ইচ্ছাটা সেটা তাদের একটু হলেও পূরণ হবে। এই যে আমি আসলে অনেক দেরি করে ফেলেছি, প্রোগ্রাম অলমোস্ট শেষ পর্যায়ে, আমি অনেক দেরিতে আসছি, যে যার মতো করে চলে যাচ্ছে। তারপরও কি করব, যেহেতু চলে আসছি উপভোগ করি। আমি একে একে করে প্রত্যেকটা স্টল ঘুরলাম। স্টল ঘুরতে ঘুরতে আমার চোখে অনেক সুন্দর সুন্দর জিনিস পড়লো। আরেকটা বিষয় আমার অনেক ভালো লেগেছে, মানে ওরা এত সুন্দর করে আপ্যায়ন করে যে আপু নেন, আপনার যেটা ভালো লাগে সেটা নেন, আপনি খেয়েও দেখতে পারেন, নিতে হবে এমন না। তারপর এই যে আমি হাতে বেলুন পেয়ে গেলাম, বেলুন হাতে ছবি তুললাম। তারপর আমাদের বিজয় দিবস, লাল আর সবুজ তা থাকবে না কি হয়। আমি সুন্দর করে একটা ভিডিও করে ফেললাম, যদিও খুব একটা ভালো হয়নি। তারপর হচ্ছে ছবি তুললাম, ছোট ছোট কিছু ক্লিপস নিলাম। তো একটা ব্যাপার যেটা আসলে আমরা ইডেনে যারা পড়াশোনা করেছি তাদের কাছে মানে ইডেন অন্যরকম একটা আবেগ, অসম্ভব ভালোবাসার একটা জায়গা। ইডেনটাকে সারা জীবন মিস করব, সারা জীবন মিস করব। আশা করি যারা আছে আমার ফ্রেন্ড, বড় বোন এবং ছোট বোন, সবাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দরভাবে নিজের জীবনটাকে গড়ে তুলুক। তো ইডেনের একটা ব্যাপার আর মজার একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি যখন ইডেনে গিয়েছি, আমার আমি ইডেনে ঢোকার সময় দেখলাম অনেক ভাইয়ারা ইডেনের সামনে দাঁড়িয়ে আছে, অনেকগুলো মোটরসাইকেল। তো এটা আসলে কেন সবাই জানে, কারণ ইডেনের আশেপাশে হচ্ছে Dhaka varsity, Dhaka college, BUET, you know, Eden হচ্ছে সেন্টার অফ অ্যাট্রাকশন। এই যে আমি হচ্ছে দেখতে দেখতে বের হয়ে যাচ্ছি, আমি তাড়াহুড়ো করে গেছি, চলে আসবো। বের হয়ে যাওয়ার পথে দেখি কিছু পুকুর পাড়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বসেছে। আমি না লোভ সামলাইতে পারলাম না, আমি গিয়ে হচ্ছে ওখানে ভিডিও নিলাম। তারপর আমি কিছু জিনিস কিনেছি। আমার কাছে যেটা ভালো লেগেছে এটা হচ্ছে ওরা প্রত্যেকটা জিনিস নিজেরা বাছাই করে এনেছে এবং খুব অল্প দামে দেওয়ার চেষ্টা করে। মানে এটা ভালো লেগেছে, আলাদা, মানে আপনি ডিফারেন্ট কিছু খুঁজে পাবেন। যেমন বাজারে জিনিসগুলো আছে, দোকানেও আছে, কিন্তু ওরা স্পেশালভাবে মানে একদম বেছে বেছে নিয়ে আসে। যে দেখেন সি, প্রত্যেকটা রিং কিন্তু অনেক বেশি এক্সেপশনাল, মানে এগুলো আপনি বাজারে সহজে পাবেন না। অনেক ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কাছে ভালো লাগবে যে অনেক সুন্দর করে। আর আরেকটা বিষয় যেটা আমার আসলে না বললেই না, সেটা হচ্ছে ওরা ওরা স্টলে বসে আছে, পাশাপাশি আমি দেখলাম ওদের পাশে কারো মা, কারো বড় বোন, কারো বান্ধবী বসে আছে ওদের সাপোর্ট দেওয়ার জন্য। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ লেগেছে। মানে আমরা ছোটরা চেষ্টা করি আর বড়রা আমাদের সাহস জুগিয়ে যাচ্ছে, আমাদের উৎসাহ দিচ্ছে। এটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট আমরা যারা কিছু করার চেষ্টা করি তাদের জন্য। সাপোর্টটা আসলে সাপোর্টটা খুব দরকার। তারপরে এই যে পঁচিশ টাকার পিৎজা, পিৎজাটা অনেক টেস্টি ছিল। এই যে একটা ভাইট সেটা আমি নিয়েছি। তারপরে এই যে এখানে মোমোস পাওয়া যাচ্ছে। তারপর আর কি করার, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আল্লাহ হাফেজ।